আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসমি আইরা। আজকে আমরা বাংলাদেশের রাজধানী কয়েকটি বলবো।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ভারতের রা- রাজধানীর নাম কি?
নয়াদিল্লি।
পাকিস্তানের রাজধানীর নাম কি?
ইসলামাবাদ।
মালদ্বীপের রাজধানীর নাম কি?
মালে।
ভুটানের রাজধানীর নাম?
থিম্পু।
জাপানের রাজধানীর নাম?
টোকিও।
ইতালির রাজধানীর নাম?
রোম।
মালয়েশিয়ার রাজধানীর নাম? কুয়েতের রাজধানীর নাম? সৌদি আরবের রাজধানীর নাম? ইরানের রাজধানীর নাম?
তেহরান।
ইরাকের রাজধানীর নাম? মায়ানমারের রাজধানীর নাম?
নাইপিদো।
কাতারের রাজধানীর নাম?
দোহা।
জর্ডানের রাজধানীর নাম?
আম্মান।
রাশিয়ার রাজধানীর নাম?
মস্কো।
ফ্রান্সের রাজধানীর নাম?
প্যারিস।
নেপালের রাজধানীর নাম?
কাঠমান্ডু।
মিশরের রাজধানীর নাম?
প্যারিস।
আফগানিস্তানের রাজধানীর নাম?
আসসালামু আলাইকুম, বাই বাই। আমাদের ভিডিও যদি ভালো লাগে, like, comment, share.
That's grave no.